<laughs> মনুরা গাইসরা কিছু শপিং করছি আর সেইগুলো আজকে তোমাদেরকে পয়রা পয়রা দেখাবো। এই দেখো মনুরা গাইসরা, ছোট ব্লাউজ, সুন্দর সুন্দর ছোট ব্লাউজ দেখলেই খালি মোর জানি কেন কিনতে মন চায়, বুঝছো? এইটা এখন পরবো। ও মোর আবার বেড়ার সাইজ অনেকেই জিজ্ঞাসা করে যে ছোট ব্লাউজের সাইজ করে, আমার হলো 38D, বুঝছো? দেখো কেমন চমলক। এখন অনেকেই বলবে আউ আউ C C C C C নাউজুবিল্লাহ কি বিন গেছে, এটা কোনো ব্যাপার মনে গাইসরা? এটা তোমার কাছে পান্তা ভাত ডাল ভাত এর থেকেও কি কম আছে? হের থেকেও বেশি ইজি জিনিস আমার কাছে, কারণ আমি সুইডিশ। যাই হোক, বেড়াটার দাম হলো 350 করোনার, বাংলা টাকার 3500 টাকা, বুঝছো? এর আগে দাম দেখছিলাম মনে হয় যে 500 করোনার 5000 আছিল আর কি, আর কি ডিসকাউন্টে দিছে। তো আমি আবার সবসময় মনে করো আতাই গুতাই থাকি, কোন সময় আর কি ডিসকাউন্টে পাম আর খাবলা দিয়ে কিনে গেলাম। এখন আবার অনেকেই কমেন্ট করবে, আপু আপনার স্তন দুটো এরকম ঝুলে গেছে কেন? হ্যাঁ হ্যাঁ মনুরা গাইসরা, আমার স্তন দুটো তো একটু ঝুলানো থাকবেই, কারণ হচ্ছে এটা হলো একদম অরিজিনাল, একটা অথেন্টিক, আল্লাহর প্রদত্ত দেওয়া জিনিস। হ্যাঁ, আমার এটার মধ্যে কি কোনো সিলিকন ঢুকানো আছে নাকি কোনো জেলি মেলি মাখা আছে? আমার জীবনে আমি কোনোদিন ফেক জিনিস ইউজ করি নাই আমার বডির মধ্যে, আল্লাহর অশেষ রহমতে। হ্যাঁ, তোমরা তো কবা কি আপু গো তোমার এরকম দুধ দূরে ঝোলা কেন? সরো, ঝোলা জিনিস মজা বেশি, আর সবচাইতে একদম অরিজিনাল জিনিস একটু ঝোলা মোলাই থাকে, বুঝছো? তোমরা তো এটি বুঝবা না, খ্যাত খামার কথা কার একটু বুঝ। এই দেখো ব্লেজার পরে নিলাম উপরে এরকম, এই মানে এই স্টাইলটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবা। অনেকে কইবা সাই সি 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 নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি ফ্যান দে কি করে না করে, সেমনি কি পাগল হয়ে গেছে? আসলে শোনো, তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু জন্মগত ভাবেই পাগল, বাদ যাও। আর যেহেতু সুইডেন আইসা পড়ছে আরো বড় পাগল হয়ে গেছি। ছোটবেলার থেকে এরকম একটা পাগল জীবন যাপনের ই করতাম, ভবিষ্যৎবাণী করতাম যে এরকম একটা জীবন যাপন করবো। যাই হোক, এই যে দেখো লাল টুকটুকা বউ হয়ে গেছি আমি, লাল টুকটুকা। দেখো মনুরা গাইছিলা, শোনো হিংসা করবে না। আর লাল এই জামাটা কত নিচ্ছে জানো? 200 করোনার। এটা নিচ্ছে হচ্ছে MQ থেকে। তারপরে এই যে দেখো, তোমরা আবার এটা মনে করো না যে সুইমিং এর যে বাইশকা থাকে পানির মধ্যে, হেইডা হেই জ্যাকেট ম্যাকেট কি? No no no, it's not life jacket. এটা হয়েছে একটা মানে ফ্যাশনেবল ছোট ছোট একটা তুম্বা তুম্বা, এটার নাম হয়েছে তুম্বা জ্যাকেট। কি সুন্দর দেখো, এটাও কিন্তু স্টাইল আছে। আর এটার কথা তো মনে আছে, এটা নিছিলাম। ও আর ওই জ্যাকেটটা নিছি কত দিয়ে জানো? এটা হলো 150 করোনার নিছিল জ্যাকেটটা, বাংলা টাকা 1500 টাকা। আর এই যে যে দেখতেছো, এই যে মনে আছে এইটা, সেই যে H&M এর থেকে কিনছিলাম, কিন্তু পরা হয় নাই। কিন্তু এখন আমি এই সিনটা H&M এরটাই ঢুকাই দিলাম, কারণ এই জামাটা মনুরা পরতে গেলে আর একজনের হেল্প লাগবে, বুঝছো? পিছন দিয়ে চেন নিজে নিজে আটকানো যায় না, এই জন্য ওই সিনটা এটার মধ্যে ঢুকাই দিছি, একবারে ডলের মতো। এই জামাটা নিছিল হলো ডিসকাউন্ট, একবারে ডিসকাউন্ট, এই ওয়ান পিসই আসিল মাত্র 250 করোনার, বাংলা টাকার 2500 টাকা। খুবই চমলক্ষ, বুঝছো? খুবই চমলক্ষ, হিংসামি করবা না। আমি কিন্তু যা পরি সব কিন্তু একটা হলিউড মতোই লাগে। আর এই যে দেখো, এটাও কিন্তু খুবই এলিগ্যান্ট, একটা ডিস্কো যাওয়া নেই পার্টিতে গেলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
Look at me, just দেখো পুরা হলিউড। অনেকেই কয় কি আপা আপনার ঠ্যাংগুলো এমন সেহন কেন পোলিও রোগীর মতো। ও যাই হোক, এটা নিয়েছিল 350 করোনার, মানে 3500 টাকা এই উপরের টপসটা, বুঝছো? খুবই সুন্দর এলিগেন্ট, একেবারে ডায়মন্ড বসানো, কালা কালা বুতুর্গা ডায়মন্ড। হ্যাঁ, এখন যে ঠ্যাংটা মোর চিকন কেন, এখন সেইটার এক্সপ্লেন করতেছি। ঠ্যাংটা হলো আসলে মনেরা গাইসরা হলিউড গো সবসময় ঠ্যাংগুলো চিকনই থাকে, যেহেতু আমি একজন হলিউডের নায়িকা, সুইডিশ হলিউড নায়িকা আর কি, বুঝছো? এই জন্য আমার ঠ্যাংগুলো একটু চিকন চিকনই, নেভার মাইন্ড। কিন্তু ঠ্যাং, এই সেকন্ড ঠ্যাং চাড়ার লিগে কোটি কোটি মানুষ পরিকার হয়েছে, বুঝছো? কি করে দুঃখের কথা। আর এই যে দেখো এই মিনি স্কার্ট গুলো আমার কাছে বরাবরই একবারে সবসময় খুব চমৎকার থাকে, লালের মধ্যে সাদা উপরে একবারে মনে করো টুঙ্গা বাঙ্গা পরিকার নিলাম, কেমন দেখা যাইতেছে অবশ্যই কিন্তু জানাবা না, কেউ হিংসামি করবা না কিন্তু, খবরদার। আমাকে কিন্তু সব জিনিসের তো মানায়, বুঝছো? আর তোমাকে খালি দেখি বাংলাদেশের মধ্যে একটা জিনিস দেখি কি, যে কার প্যাড উষা, কার প্যাট নিচা, কার দুধু চিকন, কার দুধু উপর, কার দুধটা ঝুল্লা গেল, হে পরলে মানায় নাই, আর এটা পরলে মানায় নাই। দেখো তো ইউরোপিয়ানরা যা মন চায় হেয়া পরে। মনুরা গাইসরা কি বলবো তোমাকে, হ্যাঁ কোনো ফিগারের কোনো ঠিক নাই, প্যাট বোটকা মোটকা বুড়ি বাইরে রয়েছে, কিন্তু তাগো হয়েছে তারা ড্রেস এটা পছন্দ হয়েছে আর এটা পরবে, তাদের মনের স্যাটিসফ্যাকশন। তাকে কেমন দেখা গেল না দেখা গেল এগুলো এখন ডাজেন্ট কেয়ার, বুঝছাও? তারা ড্যাম কেয়ার করে। কিন্তু বাংলাদেশে হলো এত টল করো তোমরা, এত গোসিং করো মোসিং করো, মাঝে মধ্যে তোমাকে গোসিং দিয়ে মনে করো গোসল করে গেল, এই গোসল আর করতে মন চায় না। কেমন হয়েছে মনিরা গাইসরা ওইটাও কিন্তু জানাবা, বুঝছো? সবকিছুর কিন্তু দাম একবারে কইতে পারতাছি না, কারণ মনেও নাই, স্লিপ মিলিপ মুই আগে কাট গেলাই, কারণ স্লিপ দেখলে মোর মাথাটা গরম হয়ে যায়। এই ট্যাক ম্যাক দেখলে মনে হয়। এই লাল টুকটুক এই জামাটাও কিন্তু খুবই সুন্দর চামলাক্য মনে গাইছে। দেখো এটা কিন্তু একদম বাংলাদেশের যে জর্জেট কাপড়ের মতন আছে না, হেডার মতন কিন্তু বলে বলে, বুঝছো? একবারে বলে। এটা নিয়েছিল 150 করোনার, বাংলা টাকার 1500 টাকা, বুঝছো? কিন্তু চামলাকে সবচেয়ে আমার কাছে ছোট ব্লাউজটাই ভালো লাগছে। তোমাদের কাছে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবা। দেখো কি পোজ, পুরা হলিউড, বুঝছো? এই যে স্ক্রিনশট কিন্তু দিও আমারে, কোন কোন ড্রেসের আর কোন পোসে পোসে ভিডিও মানে পোস্ট দিলাম সেগুলা স্ক্রিনশট দিয়া দিয়ে কিন্তু আমাকে তোমরা কমেন্ট করবা। আর এই যে দেখো চমলক্ষ মনুরা গাইসরা, কে বলবে বলো আমি বাঙালি বলে কেউ বিশ্বাস করে না। আমি কই না রে ভাই আমি বাঙালি, আমার ভাই বোনেরা যে সুন্দর, আমাকে বাংলাদেশের সব মানুষরাই আমার মতন সুন্দরী সুন্দরী আছে। তোমরা কি মনে করছো? হ্যাঁ, সুইডিশ লাগে এমন ঝগড়া বানাই দেই, বুঝছো? আমার কয় না তুমি বাঙালি না, impossible, you are not Bengali. আমি no no I am from Bangladeshi. আসলে তোমরা ভুল বুঝতেছো, বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী মানুষ আছে, আমাকে দেখলে বোঝো না। কিন্তু হেরা হইলে কি বুঝছো, এই সুইডারে যত বাঙালি তুম্বা মুম্বা মনে করো ওই যে খ্যাত খামার দেখছো তো, তাই মনে করে কি সব বাঙালিরাই মনে হয় খ্যাত খামার, এজন্য আমার কেউ বাঙালি মনেই করে না, বুঝছো? এই যে ব্যাপার স্যাপার, কেউ মনে করবো না খ্যাত খামার কই দিকে খ্যাত খামার, এটা আমার একটা ওয়ার্ড। আসলে খ্যাত খামারের মতন হেরা একটা চলাফেরা করে, বুঝছো? এই জন্য।
কেউ মরে বিশ্বাস করে না, মনে রাখ গাইসরা। আর শোন, আর একটা কথা বলি, এই যে আমার মতো সব বাংলাদেশের মাইয়ারা কিন্তু চলতে যাবা না, বুঝছো? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, খবরদার। আগে আমার মতো এরকম সুইডিশ হবা, সুইডিশ হওয়ার পরে এইভাবে চলাফেরা করবা। আর বাংলাদেশ এটা কিন্তু খুবই অপরাধ। যাও গা, ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা। আর আমার মতো চলতে গেলে অবশ্যই 100% সুইডিশ হবা। আর আমার এগুলো হ্যাঁ ভাস্কর
কে দিবে, কে দিবে ভাঁজ করে, একটু ভাঁজ করে দিয়ে যাও, তোমরা একটু সাহায্য করো। I love you.